আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ আপনাদের সামনে আসছিলাম। আমাদের ফ্যাক্টরির পাশে একটা প্রজেক্ট আমাদের হচ্ছিল, যার মাটি কাটা ফাউন্ডেশন পর্যন্ত আপনারা দেখছেন। ব্লক ওয়ার্ক গাঁথনি কমপ্লিট হওয়ার পরে ছাদের শাটারিং শেষ হয়ে গেছে, এখন রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে। এটা একটা দুইতলা ফাউন্ডেশন, যার রডের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসুন আমরা ছাদের উপরে যে রড প্লেসমেন্টটা দেখি। রড বাইন্ডিং দেখতে পাচ্ছেন। দর্শক ভাইরা, পিছনে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন মাটির বাড়ি। এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশন, মাটির বাড়িটা দুইতলা। এটা একটা ফ্লোর, নিচে একটা ফ্লোর, উপরে একটা ফ্লোর, দুইতলা। উপরে এর উপরে ধান রাখা হইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এসব লোড বিয়ারিং বিল্ডিংয়ে এখানে বিমের প্রয়োজন হয় না, যেহেতু আমাদের ওয়ালগুলা লোডটা বহন করে ফাউন্ডেশনে স্থানান্তর করে এবং ভার্টিক্যাল রিবার হিসেবে আমরা ব্যবহার করতেছি এবং সেটাও অ্যাজ এ কলামের মতোই কাজ করে। আমরা ঢালাইটা দিয়েছি, ব্লকে ছিদ্র দিয়ে রডগুলো চলে আসছে এবং ছিদ্রের ভিতরে আমরা কনক্রিট ঢালাই দিয়ে দিয়েছি। এরকম অসংখ্য আছে, প্রায় 2.5 ফিট 3 ফিট পর পর আছে। দর্শক ভাইরা, আমাদের ক্লায়েন্টের ছেলে উনি আমাদের সঙ্গে আছেন। আমরা একটু ওনার অভিজ্ঞতা নিব, অভিজ্ঞতা সম্পর্কে বলবো, এই বাড়ি করার কি অভিজ্ঞতা ওনার হলো। কারণ কি উনি একদম ফাউন্ডেশন থেকে শুরু করে একদম ছাদ পর্যন্ত উনি এই বাড়িটা দেখছেন, অবজারভেশন করছেন, কাজের কোয়ালিটি দেখছেন, এভরিথিং দেখছেন এবং ব্লক সম্পর্কে ওনার অভিজ্ঞতা নতুন। তো ভাই, আপনাকে আমি জানতে চাচ্ছি যে hollow block সম্পর্কে কি আপনার কি পূর্বে কোনো ধারণা ছিল কিনা?
পূর্বে ধারণা বলতেছিল, এর আগে প্রায় 2-2.5 বছর আগে আমরা এই যে ঈদগাহ মাঠের জন্য ইয়া করতে চাচ্ছিলাম, মানে ঈদগাহ মাঠ তৈরি করতে চাচ্ছিলাম। তখন অনেকে অনেক মতামত দিয়েছে, মানে ইটে, অনেকে ইটের কথা বলছে, আবার শুনলাম ওই ব্লকের কথা। তো দেখতে গেলাম, অনেক জায়গায় দেখলাম, তারপর ব্লক দিয়ে করা হলো, আমার বাবারাও ইয়া করলো স্বভাব। তারপর দেখা গেল যে অনেক দিন 2 বছর আগে বছর আগে করছে, এখনো অনেক সুন্দর মজবুত আছে। আবার রং করা হয়েছে, রঙও অনেক বহুদিন টিকে এই ব্লকে।
আচ্ছা, মানে খরচও কম।
আবার খরচও কম সব দিক থেকে,
ভাইয়ের এক্সপিরিয়েন্সটা হয়েছে এরকম, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। ভাইয়ের এলাকায় একটা ঈদগাহ মাঠ হচ্ছিল, সেখানে আসলে আপনারা তো জানেন যে 10 জনের, হ্যাঁ আচ্ছা, 10 জনের কাজে কিন্তু একক নায়কত্ব চলে না, একতান্ত্রিকতা চলে না।
রং অনেকদিন বেশি দিন টিকে।
10 জনের কাজে সবার মতামত নিয়েই কাজগুলো করতে হয়। সো পয়েন্টটা এটা যে একটা ঈদগাহ মাঠে ব্লক দিয়ে কাজ করানো খুবই ডিফিকাল্ট, নতুন একটা প্রোডাক্ট, বাট সবার সম্মতিক্রমে আমরা ঈদগাহ মাঠে আমরা বাউন্ডারি ওয়ালে ব্লক দিয়ে কাজ করছিলাম। তো উনি ওই কাজটা দেখছেন, দেখার সময় কাজের করার এক্সপিরিয়েন্সের সময় আমাদের ব্লকের কোয়ালিটি সম্পর্কে জানতে পাইছেন এবং দীর্ঘ প্রায় 1.5-2 বছর হয়ে গেছে বাউন্ডারি ওয়ালটা কমপ্লিট হয়েছে এবং যে রংটা করা হয়েছিল এখনো নতুনের মতোই দেখা যাচ্ছে এবং খোটলা মাঠে বুঝতে পারে তা অনেকদিন ধরে আছে।
তারপর খোলা মাঠে আছে, বৃষ্টি বাদল হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরেও রংটা অনেকদিন ধরে থাকতেছে।
তো পক্ষান্তরে ইট এতদিনে নষ্ট হয়ে যেত, হ্যাঁ ইটের বাড়ি হলে লোনা ধরে যেত, শ্যাওলা ধরে যেত, মানে একদম সমস্যা তৈরি হতো।
কিন্তু ইটের বাড়ি হলে ইয়া ধরে, হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকেই ডাইভার্ট হয়ে ওনারা বাড়ি করতে চাচ্ছেন, ওটাতেও ব্লক নিয়ে আসতে চাচ্ছেন। আচ্ছা, বুঝতে পারলাম ভাই,
আবার ইটের থেকে মানে খরচ অনেক কম আছে খরচে।
খরচ, আচ্ছা খরচও কম হচ্ছে। এই যে আমরা বাড়ি করলাম, আপনি দেখলেন, আপনার কেমন মনে হলো নিচের থেকে যে ফাউন্ডেশন, আমরা আপনার বাড়িটা যে আমরা তো অনেক বাড়ি দেখছি যে 8টা 10টা কলাম ফুটিং এর উপরে বাড়িগুলো, এখানে কিন্তু সম্পূর্ণ বাড়িটাই তো একটা ফাউন্ডেশনের উপরে, সম্পূর্ণ ফাউন্ডেশন।
ফাউন্ডেশনে, হ্যাঁ হ্যাঁ,
সো নর্মাল থিং এ যদি আমরা ধরে নিলাম তর্কের খাতিরে, যদি এই বাড়িটা কোনো জায়গায় ডাবে যায়, তাহলে কি এক জায়গায় ডাববে না সব জায়গায় ডাববে?
ডাবলে এখন এক জায়গায় তো ডাববে না, সম্পূর্ণ ফাউন্ডেশন আছে।
কারণ সম্পূর্ণই ফাউন্ডেশন। হয়তো এক জায়গার মাটি যদি দুর্বল হয়ও তাহলে কি হবে, এক জায়গায় ডাবতে চাইলে আর এক জায়গায় টানে ধরে থাকবে, কারণ সম্পূর্ণ আলাদা আলাদা ফাউন্ডেশন না যে এক জায়গায় ডাবে যাবে ক্র্যাক আসবে, ডাবতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফাউন্ডেশন আছে ওটাই। পুরো বাড়িটাই এখন ফাউন্ডেশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পয়েন্ট আমি এটা বোঝাতে চাচ্ছিলাম যে আমাদের এই যে আমরা যে বিল্ডিং এ দাঁড়ায় আছি, সম্পূর্ণ বিল্ডিং এই একদম স্প্রেড ফাউন্ডেশন করা আছে সম্পূর্ণ লোড।
হ্যাঁ, 4 ফিট পর পরে, 3 ফিট পর পর।
হ্যাঁ, তো ভার্টিক্যাল রড দেওয়া আছে 3 ফিট 4 ফিট পর পর।
হ্যাঁ
তো এই বাড়িটা যদি ডাবতে হয় তাহলে কি সম্পূর্ণই ডাবতে হবে। তো এটা একটা কনসেপ্ট টেকনিক্যাল যে আপনার একটা সাইটের যদি মাটির বিয়ারিং ক্যাপাসিটি কম থাকে, অনেক এরিয়া আছে যেখানে মাটি ফিলিং মাটি থাকে, ভরাট মাটি থাকে, মাটি আগে পুকুর ছিল সেখানে ভরাট করছে, বা মাটির কোয়ালিটি খারাপ, লোড নিতে পারে না, সেই সব ক্ষেত্রে লোড বিয়ারিং কার্যকর ভূমিকা পালন করে। সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ এরিয়া যদি ফাউন্ডেশনটা সে সিকিউর থাকে, যার ডাবার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ।
আচ্ছা, কি অবস্থা, দেখতে দেখতে তো কাজ।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখতে দেখতে কাজ শেষের দিকেই।
দর্শক ভাইরা, আপনারা জানেন চিনেন ভাইরে, আগের ভিডিওতে দেখছেন ওনারই বাসা। তো আমরা দেখতে দেখতে কাজ ছাদ পর্যন্ত চলে আসলাম, বাট আপনার আগে আমি ওনার মুখ থেকে শুনি, আনুমানিক কতগুলো প্রজেক্ট ভিজিট করছেন?
আমি 14 থেকে 15টা প্রজেক্ট আমি ভিজিট করে দেখছি, প্রায় আমার স্ত্রী সহ আমি হ্যাঁ অনেক বেড়ে দেখে নিচ্ছে।
আপনার স্ত্রী সহকারে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সোহান ভাইয়ের উপর আমি ধন্যবাদ দিই। সোহান ভাই খুব আন্তরিকতার সাথেই মনে হয় আমার কাজটা করেছে, আমি যেটুকু বুঝতে পারছি আন্তরিকতা আছে না, কাজ দেখলে বোঝা যায়।
আন্তরিকতা আছে, কাজ দেখলে বলবো। একটা জায়গায় কাজ করলে একা তো কাজ হয় না, বিভিন্ন মিস্ত্রিরা কাজ করা লাগে, সবার হাত তো আর এক না। হয়তো এক জায়গায় একটু কাজ ভালো হচ্ছে, এক জায়গায় একটু সমস্যা হচ্ছে, অনেক সময় হতে পারে। আসলে আমাদের ABT একটা টিম, একটা পরিবারের মতো আমরা কাজ করি। আমাদের প্রত্যেকটা কন্ট্রাক্টররা আমাদের একটা ফ্যামিলির অংশ, এই এবিটির একটা অংশ। তারা যে কোনো জায়গায় বাড়ি করুক না কেন, আমি দেখছি, লক্ষ্য করছি প্রত্যেকটা ক্লায়েন্ট কেমন যেন আমাদের মানে কন্ট্রাক্টরদের খুবই খুবই পছন্দ করে। কারণ তারা ইচ্ছাকৃতভাবেই খালি রিভিউ নেওয়ার জন্যই করে তাও বলতে পারবো না, বাট দিন শেষে কন্ট্রাক্টরের প্রতি কোনো ক্লায়েন্টেরই কমপ্লেন নাই। আসলে কি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু কন্ট্রাক্টরদের প্রতি মানুষ কিন্তু বিরূপ একটা বিরক্ত প্রকাশ করে, বাজাবাজি হয়ে যায়।
বিরক্ত হয় কন্ট্রাক্ট সাথে অনেক সময় বাজাবাজি হয়, কেসাল গন্ডগোল হয়, অনেক সময় হয়, কিন্তু আমি এ প্রেক্ষিতে ওই সেরকম কোনো সম্ভাবনা দেখছি না, ভালোই মনে হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আন্তরিকতাটাই হলো মেন। আমি দেখতেছি আমাদের আন্তরিকতা আছে, আমাদের যত কষ্টই হোক আমাদের ক্লায়েন্টকে আমরা 100% সাপোর্ট এবং সার্ভিসটা দেবো। এখন তাতে অনেক ক্লায়েন্ট হয়তো হ্যাপি হবে, অনেক ক্লায়েন্ট হয়তো হবে না, এটা ন্যাচারাল ব্যাপার। আমরা চাইলেই তো আর 100% মানে স্যাটিসফাই নিতে পারবো না হয়তো। অনেকে আমাদের তো ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী, তো আপনার তো বাড়ি করার এখন একটা এক্সপিরিয়েন্স হলো, তাই না? তে আপনি ঠকলেন ঠকলেন, অন্য কাউকে কি আর ঠকতে বলবেন এবিটির কাছে আসেন?
না, আমি আশা করি অন্য কেউ না ঠকুক এবং আমি বাড়ি করাতে আমি খুশি। এবং আশপাশে আমি যেগুলো বাড়ি করা দেখেছি এতে তারা সবাই ভালো এবং তাপ প্রতিরোধক, শব্দ প্রতিরোধক এবং খুবই সুবিধাজনক, প্লাস্টারের খরচ কম, ময় মশলা কম লাগে। এ প্রেক্ষিতে আমি বলতে চাই যে ABT block, আমি অন্যান্য ব্লক বহু জায়গায় দেখেছি, এবিটির মতো তুলনা হয় না। আমি বললে আমি 14টা প্রজেক্ট দেখেছি, এরকম ব্লক ফ্যাক্টরি আমি বেশ কয়েকটা দেখেছি, আমার আশেপাশে বগুড়া জেলার ভিতরে কয়েকটা আছে। আমি ওনার সাথে কম্পেয়ার করে দেখছি না, আসলে এবিটিরই ভালো মনে হলো আমার, এই জন্য আমি এবিটি বলছি। আর আমি মনে করি ব্লক দিয়ে বাড়ি করাটাই পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী এবং খুবই দ্রুত গতিতে কাজ হয়, কাজগুলির সৌন্দর্য দেখা যায়। আমার মনে হয় ABT block দিয়েই করা উত্তম বলে আমি মনে করি।
ধন্যবাদ আলাউদ্দিন ভাইকে যে আমাদের প্রোডাক্ট সম্পর্কে, সার্ভিস সম্পর্কে তার মন্তব্য দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব দর্শক ভাইরা, আপনারা বাড়ি করা নিয়ে অনেক প্রবলেমে থাকেন। আসলে বাড়ি করা একটা ডিফিকাল্ট ব্যাপার, নন টেকনিক্যাল, সাধারণ লোকের জন্য বাড়ি করাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। টেকনিক্যাল ব্যাপারটা কন্ট্রাক্টর ম্যানেজ করা, তাদের দিয়ে কাজ করানো, কোয়ালিটি কাজ করা, এবং সর্বোপরি আমাদের দেশে যেসব কন্ট্রাক্টর ভাইরা কাজ করেন তারা যখন বাড়িওয়ালাদের কাছে পান, আসলে আমরা বাড়িওয়ালারা কিন্তু সব বাড়িওয়ালাই কিন্তু ইঞ্জিনিয়ারদের কাজ করাই না, শতকরা 80% আছে দেখা যাবে যে বাড়িওয়ালাদের ইঞ্জিনিয়ার, বাড়িওয়ালা ছাড়াই ইঞ্জিনিয়ার ছাড়াই বাড়িওয়ালারা কাজ করতেছেন। তো সেই ক্ষেত্রে কন্ট্রাক্টররা যারা আছেন তারা অনেক সময় বাড়ির মালিককে নন টেকনিক্যাল পাওয়াতে অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়, আমরা শুনি। এখন অনেক ভাইরা আছেন বলতেছেন যে ভাই আমাকে ব্লক দিয়ে দেন, আমরা বাড়ি করব। আপনি ব্লক নিয়ে বাড়ি করতে পারবেন, পারবেন না তা না, কিন্তু কতটুকু কাজটা কোয়ালিটি সম্পন্ন হবে সেটা কিন্তু ব্যাপার, বড় ব্যাপার। আপনাদের হয়তো ভুল ধারণা আছে যে আমরা কন্ট্রাক্ট নিচ্ছি, হিউজ পরিমাণ একটা প্রফিট হয়তো আমরা মার্জিন রেখে কাজ করতেছি, তা না। আমরা যে কস্টে বাড়ি করবো আপনি নিজে ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে মিস্ত্রিদের করায় কন্ট্রাক্টরদের করায় সেটা করাতে পারবেন না, ওই প্রাইসে করাতে পারবেন না। কারণ মিস্ত্রি যখনই আপনাকে একা পাবে কন্ট্রাক্টর, তখনই আপনাকে ওই পরিমাণ রেটই দেবে, সেইভাবে রেট দিয়ে আপনার থেকে কাজটা করে নেবে। কিন্তু আমাদের যে রেট একটা ফিক্স করা আছে, আমরা সারা বাংলাদেশে ফিক্সড রেটে কাজ করতেছি, ওর ভিতরেই করতেছি এবং কোয়ালিটি আমরা দেখে নিচ্ছি। এবং তাকে কন্ট্রাক্টর নিয়োগ দেওয়ার আগে আমরা তার সাথে কথা বলতেছি, বিভিন্ন পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট কোনটা, বিল্ডিংয়ের গুরুত্বপূর্ণ জায়গা কোনটা, সেগুলো নিয়ে আলোচনা করতেছি যাতে সেখানে কোনো কারচুপি না হয়। এগুলো কাজ দেখার জন্য আমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং টিম আছে। সো আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছি, দেখতেছি কাজ হচ্ছে। এই কাজগুলো কিন্তু আপনারা যখন নিজে দায়িত্ব নিয়ে কাজ করতেছেন ব্লক নিয়ে, তারা কিন্তু পারবেন না, তখন দেখা যাবে যে আপনি একটা ব্যাড এক্সপিরিয়েন্সের সম্মুখীন হবেন। তো আমরা চাই না যে আমাদের ক্লায়েন্টগুলো এরকম ব্যাড খারাপ এক্সপিরিয়েন্সের সম্মুখীন হোক। দর্শক ভাইদের বলবো যেটা, যারা আপনারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন তারা আগে ইঞ্জিনিয়ারদের সাথে পরামর্শ করবেন এবং পাশাপাশি যেসব ভাইরা বাড়ি করছেন তাদের পূর্বের এক্সপিরিয়েন্স আছে তাদের সাথে আলোচনা করবেন। আলোচনা করলে আপনি অনেক পয়েন্টই আপনার সামনে উন্মোচন হবে যেটা আপনি জানেনও না। অনেকেরই বাড়ি করার পরে অনেক ব্যাড এক্সপিরিয়েন্স আছে, খারাপ অভিজ্ঞতা আছে, সো সেটা সম্পর্কেও ধারণা পাইবেন। তো এই জন্যে আমরা যে ABT যে সার্ভিসটা দিচ্ছি এটা আমাদের সাথে কোনো বাড়িওয়ালার খারাপ এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত হয় নাই, আশা করি ভবিষ্যতে হবে না। তো দর্শক ভাইরা, আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন, বাড়ির বাজেট ড্রয়িং সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক, আপনারা সর্বদা আমাদের সঙ্গে আছেন, থাকবেন, আশা করি ভবিষ্যতে থাকবেন। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, ABT block factory, শেরপুর, বগুড়া। আসসালামু আলাইকুম।